কি বলেছিলাম না যে আপনি একজন সিনিয়র রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আপনাকে আসলে সেই রকম অপমান অপদস্থ করতে চাই না, তারপরও আপনি তৈরি, নিজে অপমান অপদস্থ হবেনই, তাহলে আমরা সাধারণ জনগণ কি বা করতে পারি? যাই হোক, মির্জা ফখরুল সাহেব উনি বলেছেন যে নির্বাচন বানচাল করতে শেখ হাসিনাকে নাকি 2500 কোটি টাকা দিয়েছে এস আলম গ্রুপ। আপনার অবগতির জন্য জানাচ্ছি, আপনি আসলে বয়স হয়েছে তাই হয়তো অনেক কিছু ভুলে যান, আপনার অবগতির জন্য জানাচ্ছি, বাংলাদেশে এখন কোনো গ্রুপ, কোনো হাসপাতাল, কোনো কিছুর মধ্যে শেখ হাসিনার যে অধিকারটি রাখেন নাই সেটা তো আপনারা খুব ভালো করে জানেন, তাই নয় কি? তাহলে তো এস আলম গ্রুপ কবেই আপনারা উড়াই দিতেন। যেহেতু আপনারা এস আলম গ্রুপের দায়িত্বটি ঠিক মতন বুঝে নিয়েছেন, এই কারণে এস আলম গ্রুপ এখনো বাংলাদেশের মাটিতে টিকে আছে। বুঝাইতে পারছি? আরো যদি খোলাসা করে বলি তাহলে বলবো এস আলম গ্রুপ মনে হয় এখন সালাউদ্দিন সাহেবের আন্ডারে, তাই না? তার এর মানে কি সালাউদ্দিন সাহেব বানচাল করার ইয়া দিচ্ছে, টাকা দিয়েছে 2500 কোটি টাকা? ভাবা যায়, আপনার দলের একজন নেতা শেখ হাসিনাকে 2500 কোটি টাকা দিয়ে দিল, আর আপনি আসলে সরাসরি বলতে পারছেন না দেখে এখন এস আলম গ্রুপের দোষ দিচ্ছেন। হ্যাঁ রে মির্জা ফখরুল সাহেব, সরাসরি কথা বলা শেখেন। আপনার তো নিজস্ব একটা ব্যক্তিত্ব থাকা উচিত যে যেটা বলবেন ভয় পাবেন না, যেটা বলবেন যেহেতু আপনি নিজের সৎ সেই কারণে আপনি খুব লাউডলি বলতেই পারেন, তাই না? কিন্তু আসলে সেটা না, আপনি একটু মিনমিনা করে কথা বলেন, কারণ আপনার ভিতরে অনেক জটিলতা, আপনি নিজে আপনার নিজের দলের অনেকের সম্পর্কে অনেক কিছু বলতে পারেন না, শেষে গিয়ে টাইনা আনে শেখ হাসিনা। কারণ এখন হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যে যত কথা বলতে পারবে সে হচ্ছে সমাজে তত বেশি, সমাজ তো বলবো না, মানে আপনাদের এই যে সাঙ্গ পাঙ্গ জঙ্গি সংগঠন সবার কাছে খুব আদরের ব্যক্তিটি হয়ে যান। কিন্তু ওই যে জনগণ, সাধারণ জনগণ তো খুব খারাপ। হ্যাঁ, ওই যে আপনার ইয়া বলে তো, ওই যে আপনাদের যেই ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে তারা বলে সাধারণ জনগণ নাকি এখন খুব খারাপ, সার্জিস আলমের কথা। হ্যাঁ, তো বোঝেন তারা সব তথ্য কিন্তু বের করে ফেলে। হ্যাঁ, বাংলাদেশের কোনো গ্রুপের দায়িত্বেই এখন আর শেখ হাসিনা নেই। আর যদি সালাউদ্দিন সাহেব দায়িত্বে থাকা অবস্থায় 2500 কোটি টাকা দিয়ে থাকে শেখ হাসিনাকে, তাহলে একটু জানেন না সালাউদ্দিন সাহেবের কাছ থেকে কেন দিতে চাচ্ছে? সালাউদ্দিন সাহেব তো আমার মনে হয় নির্বাচন বানচাল করতে কি উনি চাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, জানা ছিল না। তারপরে আরো বলি, যদি ধরেন এস আলম গ্রুপের কথা উল্লেখ নাও করতেন, নির্বাচন বানচালের কথা যেহেতু বলেছেন, নির্বাচন বানচাল করতে চায় বা নির্বাচন হতে দিতে চায় না বা নির্বাচন চায় না, নির্বাচন হবে না, এই কথাগুলো তো এই যে বাচ্চা পার্টি লাগানো পার্টি এনসিপির নেতা পাটোয়ারি, ঠিক আছে, উনিও নাসিরুদ্দিন পাটোয়ারি, উনিও বলেছেন আপনাদের প্রধানমন্ত্রী হবার যেই যোগ্যতা রাখেন একেবারে সে বিশাল নেতা নাহিদ ইসলাম, উনিও বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। হ্যাঁ, তারপরে কি কালা পাড়া হাসনাত আব্দুল্লাহ, তাই সেও বলেছে যে সংস্কারের আগে কোনো রকম নির্বাচন হবে না। তারপরে হচ্ছে আপনাদের যে অবৈধ সরকার প্রধান, উনি তো আসলে দুই সাইড দিয়ে কথা বলে, মুখ দিয়েও বলে পাছা দিয়েও বলে। তো উনি যখন পাছা দিয়ে কথা বলে তখন বলে যে সবকিছু ঠিক আছে, স্থিতিশীল, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। কোন বছরের ফেব্রুয়ারি সেটা তো আর বলে না। উনি খুব চালাক, হ্যাঁ, সুদের ব্যবসা করে তো খুবই চালাক। আর যখন মুখ দিয়ে কথা বলে তখন হচ্ছে বলে সংস্কারের আগে যদি নির্বাচন হয় তাহলে তো আমরা যে দায়িত্ব নিলাম তার তো কোনো অর্থই হইল না। হ্যাঁ, তাহলে তো দেশ আগে যা ছিল তাই হয়ে যাবে, আপনারা দায়িত্ব নিলে দেশ তাই হয়ে যাবে। উনি ঘুরে ফিরে সেটা বলবেন। তা কাকে কাকে ধরবেন? এর মানে নাসিরুদ্দিন পাটোয়ারি, তারপর হচ্ছে কালাপাঠা আব্দুল হাসনাত, তারপর হচ্ছে নাহিদ ইসলাম, স্বয়ং প্রধান উপদেষ্টা, ইউনূস সাহেব, সবাই মনে হয় হাসিনাকে টাকা পাঠাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, সবাই হাসিনাকে টাকা পাঠাচ্ছে, তাহলে তো মাত্র, আচ্ছা মির্জা ফখরুল সাহেব, আপনার হয়তোবা মানে যে পজিশন বা যেই হচ্ছে দাম, হ্যাঁ, বুড়া সবকিছুর দাম আসলে কইমা যায়, হ্যাঁ, যে দামটা এখন আপনার নিলামে উঠাইলে, আপনাকে নিলামে উঠাইলে যে দামটা উঠবে, আপনার কি মনে হয় না আপনার চিন্তা ভাবনা থেকে শেখ হাসিনা অনেক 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 দূর এগিয়ে? তা আপনার কিভাবে মনে হয় যে একটি নির্বাচন বানচাল করার জন্য মাত্র 2500 কোটি টাকায় শেখ হাসিনা রাজি হবে? শেখ হাসিনা কি আপনার মতন এত নিচু চিন্তা করে? এত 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 কম দাম শেখ হাসিনার? না, ঠিক আছে। আর বা কোনো কিছু বানচাল করার জন্য আপনাদের মতন একটি রাজনৈতিক দল বিএনপি এবং যাদের সাথে আপনারা সারাক্ষণ কোলাকুলি করছেন, পাকিস্তানপন্থী রাজাকার জামাত শিবির এবং তাদের যে বাচ্চা কাচ্চা জঙ্গি সংগঠন এনসিপি, এরাই যথেষ্ট। হ্যাঁ, আর এস আলম গ্রুপের তো এখানে কোনো পাত্তাই নাই, কোথাকার কোন এস আলম গ্রুপ। আপনারা অনেক মানে এইসব ব্যাপারে আপনারা যেই পরিমাণ ভূমিকা রাখতে পারেন দুনিয়ার আর কেউ রাখতে পারে না। হ্যাঁ, তাই এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন যে এই সরকার আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে না, এখন সরকারের বিরুদ্ধে তার কথা বলতে পারেন না। আপনার তো হচ্ছে যত কিছু হয়ে যাক, জান যাক, পরান যাক, ঘরের বউ যাক, ঘরের বেটি যাক, যাই যাক, সরকারের পক্ষে থাকতে হবে। এবং এই কারণে আপনি কি করেছেন, সকল উপদেষ্টার প্রতি আপনার আস্থা দেখিয়েছেন। হ্যাঁ, এবং আপনাকে যখন নিবন্ধন পায়নি একটি রাজনৈতিক দলের বাচ্চা কাচ্চার সাথে আপনাকে গোপন বৈঠকে ডাকে, আপনি সুরসুর করে দৌড়ায় সেখানে চলে যান। হ্যাঁ, সো আপনাদের মতন এরকম নির্লজ্জ কেউ না। হ্যাঁ, আপনি যতই চিন্তা করেন যে আপনি এই করে ফেলবেন, ওই করে ফেলবেন নির্বাচন হলে, আরে নির্বাচন তো আগে হোক। তা আপনাদের এই চিন্তা ভাবনা বা আপনারাও বুঝতে পারছেন, বয়স হয়েছে তো অভিজ্ঞতা তো আর কম হয় নাই, সেই অভিজ্ঞতা দিয়ে আপনিও বুঝতে পারছেন যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হবে না। এবং সেই কারণে এখন কি বলতে হবে, তারপর সরকারের হচ্ছে আদরের মানুষ হয়ে থাকার জন্য, হ্যাঁ, হচ্ছে শেখ হাসিনার পয়সা দিচ্ছে 2500 কোটি টাকা নির্বাচন বানচাল করার জন্য। একবার ভাবুন তো, নির্বাচন বানচালে শেখ হাসিনার বেশি সুবিধা হবে নাকি নির্বাচন হলে শেখ হাসিনার বেশি সুবিধা হবে? একবার চিন্তা করেন। শেখ হাসিনার কি মনে হয় আপনার? হ্যাঁ, নির্বাচন বানচালে শেখ হাসিনা টু শব্দটি করবে? অবশ্যই না। নির্বাচন বানচাল আপনারা করলে, এখন শেখ হাসিনা এমন একটা অবস্থানে আছে, যেদিকেই আপনারা যান না কেন সেদিকেই শেখ হাসিনার লাভ, খালি প্রফিট, প্রফিট, প্রফিট। হ্যাঁ, ঠিক আছে, আপনারা নিজের দলের সদস্যদেরকে তো সম্মান করতে পারেন না, কামড়া কামড়ি কামড়া কামড়ি, কারটাকে খাবেন কারটাকে নেবেন। এখন হচ্ছে পারছেন না সরকারের বিরুদ্ধে কথা বলতে, পারছেন না হচ্ছে সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে কথা বলতে, এখন সরাসরি জাম্প মেরে চলে গেছেন শেখ হাসিনার কাছে। যান, ভারত থেকে ঘুরে আসেন। আর শেখ হাসিনা 2500 কোটি টাকায় বিক্রি হয় না, ঠিক আছে? 2500 কোটি টাকার বিক্রির মানুষ শেখ হাসিনা না। হ্যাঁ, যারা বিক্রি হয় তাদেরকে ধরেন পারলে। আপনি কত টাকায় বিক্রি হয়েছেন বলবেন কি? যে এনসিপি যে কথাগুলো আপনাকে দিয়ে বলাচ্ছে যে শেখ হাসিনাকে টাকা দেওয়া হয়েছে বানচালের জন্য, যেহেতু তারাই বানচাল করবে নির্বাচনটি, আপনি কত টাকা নিয়েছেন, কত টাকা খেয়েছেন আপনি বলবেন কি? ঠিক কত কোটি টাকা আপনাকে দিয়েছে বলে আপনি এরকম মানে সারাক্ষণ আওয়ামী লীগের পিছনে কথা বলছেন, আওয়ামী লীগ সম্পর্কে কথা বলছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন, কত টাকা খেয়েছেন? অবশ্যই টাকা তো খেয়েছেন।